চরমনাই পীর যুগে যুগে বাংলার জমিনে যতবারই ওলামাকে একত্র হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোনো দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেসকাপ পড়ি জামেয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মুহাম্মাদিয়া মুহাম্মাদি হাউজিং এর মালিক হাজির সরজুদ্দৌল্লার দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দোতালায় ওই সময় কায় বড় বড় আলেম দেব হোসেন সাইদি সাইফুল হাদিস আল্লাহ আজমিরাজ সাহেব মুফতি আমিনি সাহ এরকম চরমনাই বিরো ছিল এরকম ভাবে আব্দুল গাফার সাপ ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্র হয়ে চিন্তা করলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য সব দল মাত ভেঙে দিয়ে একটা ব্যানারে আমরা একত্র হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শেখুল হাদিস আল্লাহ আজমির হক সাহেব রায়মাহুল্লাহ এরপরে যখন চরমনাই পির দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হল ওখান থেকে আর বের হতেই পারল না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের আর এম সমাজ নাস্তিক মোর্তাদ এবং বুড়গারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে অতীত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা রাজনৈতিক স্লোগান রাখা আমরা একমত আছি কিন্তু তারা এহদি খ্রিস্টানদের সাথে আতাপ করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদাও হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পরে ওনরা যেন বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদী দিল্লি যাব চর্মনাইপের কে শিক্ষা নিতে হবে মরিবদেরকে জানতে হবে যদি জিহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের আয়াত নাযিল করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো জিহাদের হাদিস আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলহি সাফান নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর তায়কেتال করে যুদ্ধ করে কাতার কাতারবন্দী হয়ে কি করে

আল্লাহর কাছে বিক্ষিত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন ই লুন আফির্লাহি তারা আল্লাহর রাস্তায় একে তার পরে যুদ্ধ করে ফাইয়া কুতুলু না তারা মারে আর মরে মারে আগে তারপরে বোঝা গেলো খালিয়াতে যাওয়া যাবে না আল্লাহ পরে বলেছেন ফাইয়া কুতুলু না অয়ুক্ত লু না তারা মারে আর মরে মারামারি আছে কিনা এমনি ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআয়ে 400 নাজিল করেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তোমার না আসলে বদর ওহুদ খন্ডের ইতিহাস পড়ো বুখারী হাদিস পড়ো আল্লাহর বলেছেন লা ওয়াদাইতুন উকলা ফি সাবিলিল্লাহি সুম্মা ওহিয়াতুম ওকলা সুম্মা ওহিয়াতুম ওকলা আমার মনে চায় আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা জিহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরুদ্ধে করে তারা আল্লাহর दुश्मन আসলে दुश्मन